ভারতের দেখানো পথে সাফল্যের খোঁজে এখন বাংলাদেশ। এবছরের শেষে ভারতীয় দল প্রথমবারের মতো ৫ টেস্টের সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফরে যাবে। দীর্ঘ সফরের আগে ভারত এ দল ও অস্ট্রেলিয়া এ দল দুটি ৪ দিনের ম্যাচ খেলবে। বড় কোনো টেস্ট সফরের আগে সে দেশে ভারতের এ দলকে আগে পাঠানো রীতিমতো নতুন নয়। বাংলাদেশ ক্রিকেটও সে পথে এগোচ্ছে। ১৭ই আগস্ট বাংলাদেশ দলের পাকিস্তান সফরে যাওয়ার কথা। তার আগে আজ এ দল গেল পাকিস্তানে। সেখানে দুটি ৪ দিনের ম্যাচ ও তিনটি ৫০ ওভারের ম্যাচ খেলবে এ দলের ক্রিকেটাররা। দলের সঙ্গে পাকিস্তান সফরে গিয়েছে নির্বাচক আব্দুর রাজ্জাকও। আজ দেশ ছাড়ার আগে জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার সাংবাদিকদের বলেন, খুবই বড় সুযোগ বাংলাদেশ দলের জন্য। সবচেয়ে বড় ব্যাপার হলো, যেখানে জাতীয় দল খেলতে যাবে সেখানে এ দল আগেই যাচ্ছে। এটা আমরা সাধারণত ভারতীয় দলের ক্ষেত্রে দেখি, যখনই যে কোনো দেশের জাতীয় দল যায় ওর আগে এই দলটাই পাঠিয়ে দেয়। পরে আরও যোগ করেন আব্দুর রাজ্জাক, কন্ডিশনের আগে মানিয়ে নেওয়া বা যদি এমন কেউ থাকে অনুশীলন করিয়ে নেওয়ার মতো, সেটাও করা যায়। আমরা এমন কিছু করার চেষ্টা করছি, অনেক ছেলের জন্য পাকিস্তানের কন্ডিশনটা নতুন হবে। যারা আপকামিং তাদের জন্য প্রতিটি কন্ডিশনে পরীক্ষা দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। আসলেই খেলা ফেরার আগে ক্রিকেটারদের দেশ জুড়ে গত ১-১.৫ মাস সহিংসতা পেছনে ফেলে আসতে হয়েছে। দেশের পরিস্থিতির কারণে খেলা অনুশীলন বন্ধ ছিল। এখন ক্রিকেটারদের মনোযোগ মাঠে। রাজ্জাক আরও বলেন, আমরা যারা ক্রিকেটার বা ক্রিকেটের সঙ্গে জড়িত, আমাদের জন্য নতুন চ্যালেঞ্জ বলে কিছুই নেই। আমাদের জন্য প্রতিটি সিরিজ, প্রতিটি খেলা সব কিছু নতুনভাবে শুরু করতে হয়। এখন যে পরিস্থিতি, এখন তো খুব একটা বাজে অবস্থায় নেই পরিস্থিতি, যে কারণে আমাদের খেলাগুলো পিছিয়ে ছিল, একটা অশান্তির মধ্যেই ছিলাম। পরে আরও যোগ করেন আব্দুর রাজ্জাক, সেটা থেকে ঘুরে এসে আমি নিশ্চিত সাধারণত ক্রিকেটের মধ্যে রাজনীতির তেমন প্রভাব পড়ে না, কারণ cricket কিন্তু ক্রিকেটের গতিতেই এগিয়ে চলে। প্রতিটি খেলাই আসলে ওইটার জন্য চ্যালেঞ্জিং কিছুই না। চ্যালেঞ্জ আসলে ক্রিকেটটাই, যখনই আমরা যেখানে খেলতে যাই প্রতিটি জিনিসই আমাদের জন্য চ্যালেঞ্জের।